ময়নাতদন্ত শিবতলার মাকুরি সপ্তমীর মেলার উদ্বোধন ও পঞ্চায়েত প্রধানের অনুপস্থিতি। মহুয়া ঘোষাল দুর্গাপুর। মলানদীঘি পঞ্চায়েতের রাঢ়েশ্বর শিবতলায় মাকুরি সপ্তমী মেলার উদ্বোধন উঠে বিতর্কের কেন্দ্রে। সৌজন্যে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব এবং মিডিয়ার একাংশ। আর এই বিতর্ক যতটা মিডিয়ায় চর্চা পেয়েছে তার একাংশ কিন্তু তৃণমূলের অন্দরে কিংবা আমজনতার মধ্যে চর্চায় আসেনি। শিবতলার মাকুরি সপ্তমী মেলা নিয়ে একাধিক আঞ্চলিক ইতিহাসকারদের কথায় রাঢ়েশ্বর শিবতলার মাকুরি সপ্তমী মেলা বহু প্রাচীন কালের। এটা না তৃণমূল জমানায় কিংবা না বাম জমানায় গড়ে উঠেছে। আজ থেকে চল্লিশ বছর আগেও এই মেলার কোন উদ্বোধন অনুষ্ঠান হত না। সাবেক বর্ধমান ও বীরভূম জেলার সামগ্রিক চাহিদা মেটাত জয়দেব কেন্দুলী মেলা। এই মেলায় কৃষক থেকে গৃহস্থ সবাই নিজের মতো করে কেনাকাটা করতেন বছরে একবার। আর স্থানীয় স্তরে গ্রামীণ এলাকার চাহিদা মেটাত বেশ কিছু মেলা, যার মধ্যে অন্যতম রাঢ়েশ্বর শিবতলার মাকুরি সপ্তমীর মেলা। এই মেলা একসময় কুম্ভকার, কর্মকার, পিতল, কাঁসা বাসনের কারিগররা নিজেরাই পসরা সাজিয়ে বসতেন। গ্রামীণ মানুষ দূর দূরান্ত থেকে গরুর গাড়িতে চড়ে আসতেন এই মেলায় বেড়াতে আর কেনাকাটা করতে। পরে এই মেলাকে ঘিরে একটি সংঘর্ষ হয় বহু বছর আগে। সেই ঘটনার পরে প্রশাসন মেলার ঐতিহ্য এবং মেলায় আসা মানুষের নিরাপত্তা রক্ষা করার জন্য দায়িত্ব তুলে নেয় বাম আমলে। রাজ্যের সিংহাসনে এখন তৃণমূল, তাই এখন তৃণমূল পরিচালিত প্রশাসনের হাতেই উদ্বোধনের দায়িত্ব এসে পড়েছে। রাঢ়েশ্বর শিবতলার মাকুরি সপ্তমী মেলা প্রাচীন মেলা, এ মেলা বহুকাল ধরেই চলে আসছে। এটা প্রশাসন বা রাজ্য সরকারের তৈরি মেলা নয়। তাই এই মেলায় কোন পঞ্চায়েত প্রধান অথবা কোন নেতা এলেন কিংবা গেলেন কিংবা কোন প্রশাসনিক কর্তা এলেন কিংবা কি বললেন তাতে এলাকার আমজনতার ধর্তব্যের মধ্যে আসে না। আসলে মলানদীঘি পঞ্চায়েতের প্রধান মহিলা প্রধান। সূত্রের খবর, এই মহিলা প্রধানকে নিয়ন্ত্রণ করে তৃণমূলের একটি গোষ্ঠী। সূত্রের খবর, এই পঞ্চায়েতের উপপ্রধান পেশায় আইনজীবী এবং দক্ষতার সাথে কাজ করে চলেছেন। স্বাভাবিকভাবে শিক্ষিত এই যুবকের নজরে যাই আসছে তা তিনি একটু বাজিয়ে নিচ্ছেন, যা নাকি তৃণমূলের একটি গোষ্ঠীর পছন্দ নয় বলে সূত্রের খবর। তাই টানাপোড়েন চলছে পঞ্চায়েত মন্ত্রীর বিধানসভা কেন্দ্রের মলানদীঘি পঞ্চায়েতে। কার্যত এটা তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব আর এটি কার্যত প্রশাসনের মেলা নয়, এটি স্বাভাবিক মেলা। আর এই প্রাচীন মেলায় নিরাপত্তা রক্ষার জন্যই প্রশাসনের পদক্ষেপ। এই মেলায় পঞ্চায়েত প্রধান না এলেও পঞ্চায়েতের অন্য সদস্যরা এসেছেন।
তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব রাঢ়েশ্বর শিবতলার মাকুরি সপ্তমী মেলায় বুদবুদের মতো একবার উঠেই থেমে গিয়েছে। এলাকার আমজনতা প্রাচীন মাকুরি সপ্তমীর মেলা নিয়ে আনন্দে মাতোয়ারা। বাস্তব এটাই, কেউ জানেই না কে এসেছেন আর কে আসেননি, শুধু মিডিয়া ছাড়া। ফলে আমজনতা নিজের আনন্দেই মশগুল।